চেরি ব্লসমের এই সিজনটিতে, I mean বসন্তের এই সিজনটিতে চেরি ব্লসম এই। Good afternoon everybody, good afternoon. আমি মহসিন বলছি অস্ট্রেলিয়ার সিডনি থেকে। এই মুহূর্তে আমি মহসিন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং অভিবাদন জানাচ্ছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি যখন ভিডিওটি করছি, আমার এখানে এখন ঘড়ির কাঁটা বিকেল 3:30 বাজছে। বন্ধুরা, আজকের 1st September 2024 এবং অস্ট্রেলিয়াতে এটি হচ্ছে স্প্রিং সিজন। আজকেই প্রথম স্প্রিং সিজনটি শুরু হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওর প্রারম্ভে আবার আপনাদেরকে আমি শুভ বসন্ত জানাচ্ছি, হ্যাপি স্প্রিং জানাচ্ছি। বন্ধুরা, যখন বসন্ত চলে আসে তখন নিজের মাইন্ড কেন যেন ব্লো হয়ে যায়, I mean মাইন্ডটি খুব এক্সাইটেড হয়ে যায়, because আপনারা সবাই জানেন বসন্তের প্রারম্ভে পুরো বসন্ত মাস জুড়ে বিভিন্ন ধরনের নতুন নতুন ফ্লাওয়ার, ফুল ফুটে, ফ্লাওয়ার ফুটে এবং আমরা ফ্লাওয়ারের সাথে সবাই নিজেকে রাঙিয়ে তুলতে পারি, স্পেশালি বসন্তের অথবা স্প্রিংয়ের এই সিজনটিতে। বন্ধুরা, অস্ট্রেলিয়াতে বসন্ত সিজনে, I mean spring সিজনে অনেকগুলো ফ্লাওয়ার ফুটে থাকে এবং অনেকগুলো পপুলার এবং ফেমাস ফ্লাওয়ার রয়েছে। তার মধ্যে চেরি ব্লসম হচ্ছে ওয়ান অফ the amazing এবং পপুলার এবং ফেমাস ফ্লাওয়ার, অনেকগুলো ফ্লাওয়ারের সাথে এটিও একটি। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে আমি চেরি ব্লসমের সাথে কীভাবে আমি নিজেকে হারিয়ে ফেলছি, রাঙিয়ে তুলছি, সেটি আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আমার সাথে পুরো ভিডিও জুড়ে আপনার সাথে থাকুন এবং উপভোগ করুন, এনজয় করুন। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা লাইক করে থাকেন এবং এই ফ্লাওয়ারগুলো যদি আপনারা লাইক করে থাকেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। যারা বসন্ত প্রেমী, যারা স্প্রিং প্রেমী, তারা যাতে এই ভিডিও থেকে বঞ্চিত না হয় এবং উপভোগ করে এনজয় করে। চলুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে নিয়ে যাক স্প্রিংয়ের এই সিজনে চেরি ব্লসমের সাথে কীভাবে আমি আমার নিজেকে হারিয়ে ফেলছি এবং আপনারাও আমার সাথে হারিয়ে ফেলুন। চেরি ব্লসমের এই সিজনটিতে, I mean বসন্তের এই সিজনটিতে cherry blossom it does make a is a big part of fun and enjoyments in our heart. So on the basis of that আমি আপনাদেরকে একটু এখন দেখাবো যে চেরি ব্লসম এর এই ফ্লাওয়ারের যে ট্রি, এই ট্রিটা কীভাবে সারি সারিভাবে অস্ট্রেলিয়ার বিভিন্ন এলাকাগুলোতে, অঞ্চলগুলোতে এভাবে একটা বিগ পার্ট প্লে করে থাকে। I mean এটা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দরভাবে সারিবদ্ধভাবে গাছগুলোতে চেরি ব্লসম ফ্লাওয়ারটি হয়েছে। আর চেরি ব্লসম ফ্লাওয়ারটি আসলে বন্ধুরা এটি বেশ কয়েকটি কালার হয়ে থাকে। তবে হ্যাঁ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব হচ্ছে হোয়াইট কালার। এটা আসলে ডিপেন্ড করে, বাট এই এলাকাতে আমরা এই মুহূর্তে যেই ফ্লাওয়ারের ট্রিগুলো দেখছি সবগুলো হচ্ছে হোয়াইট কালারের চেরি ব্লসম ফ্লাওয়ার। আর বন্ধুরা, বিভিন্ন মানুষজন চেরি ব্লসম ফ্লাওয়ারের সাথে তারা বিভিন্ন ফটোশ্যুট করে থাকেন, তারা তাদের মনের মাধুরী মিশিয়ে বিভিন্নভাবে ড্রেস আপ করে বা ড্রেসের সাথে কালারের সাথে কম্বাইন করে তারা বিভিন্ন ফটোশ্যুট করেন, এনজয় করেন, উপভোগ করেন। তেমনটি আমরা আজকে এখানে করছি এবং ভাবছি আপনাদের সাথে শেয়ার করি এবং আমরা উপভোগ করছি, কেন নয় আপনারা উপভোগ করবেন। তাই বন্ধুরা, আপনারা উপভোগ করুন এবং এনজয় করুন। তবে হ্যাঁ, আমার আজকের এই ভিডিওতে, এই বসন্তের আজকের এই প্রথম দিনেই আমি যে ভিডিওটি করছি এবং চেরি ব্লসম ফ্লাওয়ার এবং ট্রিটা যে আমি আপনাদের সাথে দেখাচ্ছি এবং শেয়ার করছি, আপনারা যারা দেখছেন আপনারা অবশ্যই উপভোগ করুন এবং যারা দেখতে পারেননি অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আশা করি আপনারা সবাই আমার সাথে এনজয় করছেন। আজ বন্ধুরা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন এবং চেরি ব্লসমের সাথে নিজেকে হারিয়ে ফেলুন, রঙিয়ে তুলুন। আবারও সবাইকে হ্যাপি স্প্রিং, শুভ বসন্ত। বসন্তের এই রঙিন ফ্লাওয়ারের মাধ্যমে নিজেকে রঙিনভাবে গড়ে তুলুন, হারিয়ে ফেলুন, উপভোগ করুন। আল্লাহ হাফেজ, বাই, টেক কেয়ার।